সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। কথায় কবিতায় রবীন্দ্রনাথের প্রথম পর্বে কবিগুরুর ঈশ্বর ভাবনা ও আধ্যাত্মিক চেতনা। সর্বশক্তিমান ঈশ্বর অনাদি, অনন্ত, পরব্রহ্ম এক ও অসীম। কিন্তু সেই পরব্রহ্মের সুবিশাল স্বরূপকে অনুধাবন করাটা সকলের পক্ষে সহজ নয়, আর তাই জন্যেই তার নানা রূপের প্রকাশ। কখনো তার বিভিন্ন যুগের পুরুষোত্তম অবতার রূপে কিংবা পুরুষ প্রকৃতির বিভিন্ন প্রতীক রূপে আমরা ঈশ্বরকে দেখতে পাই। তার সেই কোনো না কোনো রূপের সামনে নিজেদের নিবেদন করে সার্থক হই। কবিগুরু আত্মসমর্পণ করেছিলেন তার অন্তরের জীবন দেবতার কাছে। তার অবিনশ্বর আত্মার সাথে পরমাত্মার মিলনই যেন ছিল তার লক্ষ্য। তার গীতাঞ্জলির প্রতিটি গান যেন তার আত্মার সেই পরমাত্মার সাথে মিলনের চরম আকুতিকেই তুলে ধরে। আর তারই সাথে তিনি তার লেখনীর মাধ্যমে জীবনের বিবিধ রঙের মাঝে ঈশ্বরের উপস্থিতির কথা মনে করিয়ে গেছেন আমাদের। সমাজে মানুষের পাশে দাঁড়ানো, দুস্থ আর্তদের সেবা প্রদান, অসহায়ের সহায় হওয়া, এগুলো যে ঈশ্বর প্রেমেরই বিভিন্ন রূপ। মানুষের মধ্যে যে ঈশ্বরের বাস এবং প্রতিটি মানুষ তথা সমস্ত জীবজগৎকে ভালোবাসার মধ্যে যে ঈশ্বরের সবচেয়ে নিকটে পৌঁছানো যায়, তা তিনি বারংবার প্রকাশ করেছেন তার কাব্যে, গদ্যে ও গানে। তার সেই বিভিন্ন কবিতা যার মধ্যে প্রস্ফুটিত হয়েছে তার ঈশ্বর চেতনার বিভিন্ন আঙ্গিক, সেগুলোর মধ্যে থেকেই একটি বিশেষ কবিতা আমার আজকের নিবেদন। চৈতালি কাব্যগ্রন্থ থেকে দেবতার বিদায়, কবি Rabindranath ঠাকুর। দেবতা মন্দির মাঝে ভকত প্রবীণ জপিতেছে জপমালা বসি নিশিদিন। হেনকালে সন্ধ্যাবেলা ধুলিমাখা দেহে বস্ত্রহীন জীর্ণ দীন পশিল সে গেহে। কহিল কাতর কণ্ঠে, গৃহ মোর নাই, এক পাশে দয়া করে দেহ মোরে ঠাঁই। সসংকোচে ভক্তবর কহিলেন তারে, আরে আরে অপবিত্র দূর হয়ে যারে। সে কহিল, চলিলাম। চক্ষের নিমেষে ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে। ভক্ত কহে, প্রভু মোরে কি ছল ছলিলে? দেবতা কহিল, মোরে দূর করি দিলে। জগতে দরিদ্র রূপে ফিরি দয়াতরে, গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে।